ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী। মা কালী হলেন হিন্দু ধর্মের এক অন্যতম জনপ্রিয় দেবী। মৃত্যু, সময় ও পরিবর্তনের কর্তা হিসেবে মান্য করা হয় শ্রী শ্রী মা কালীকে। শক্তির চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত জীবের মা হলেন তিনি। সময়ের সাথে সাথে নির্দোষকে রক্ষা করার জন্য মন্দকে ধ্বংস করেন। দেবী পার্বতী ও দেবী দুর্গার আরেক রূপ মা কালী। বাঙালির অধিকাংশ গৃহে বা মন্দিরে কালী প্রতিমার নিত্য পূজা হয়ে থাকে। তবে কার্তিক মাসের অমাবস্যা তিথিতে আলোকসজ্জা, আতশবাজির মধ্য দিয়ে সারা রাত্রিব্যাপী কালী পূজা অনুষ্ঠিত হয়। কালী পূজার সময় মা কালীর 108টি নাম জপ করলে খুব সহজেই দেবীর আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করেন ভক্তরা। তাই বন্ধুরা, মা কালীর 108 নাম তথা অষ্টোত্তর শতনাম একবার হলেও শ্রবণ করবেন কালী পূজার দিনে। আজকের ভিডিওতে মা কালীর 108 নাম তথা অষ্টোত্তর শতনাম শ্রবণ করবেন। প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ কর বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হরজয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র বলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডী মা জননী। শঙ্করেরও জয়া বলি হলে মা শঙ্করী, ভব জয়া বলি তুমি ভবানী ঈশ্বরী। ভীষণ আনন্দ বলি করালো বদনী, দীনহীনে কর দয়া দনুজ দলনী। কৃতিবাস হলে মাগো বাগছাল পরি, কৃতিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নিমুণ্ড মালিনী, অধীনে কর মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, ষড়ৈশ্বর্যময়ী বলি নাম ভগবতী। জগত জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গা সুরবধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতেরও মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোকপালিতা।
রুদ্রের ঘরণী বলি হলে রুদ্র জায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোক পালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণ কারিকা। এদিনে করগো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমারও স্মরণে। কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘেরও বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুন্তলা কুন্দ কুসুম ধারিণী। জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করলিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কাই দোষ বলি হলে মা কৌশিকী, তোমারও মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজ তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কালো প্রিয়া, তোমারও অনন্ত লীলা মানব অজ্ঞেয়া। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগোর হর জায়া। তপময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন তান কর্ত্রী ত্রিলোকপালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগত পালন হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়া সারূপ মুক্তি হলে নারায়ণী, ত্রিবলী ধারিণী দুর্গে গরুণী তম্বিনী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুরবধী মহিষ মর্দিনী। জয় মাতো ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোকপালিনী তুমি সর্বপাপ হরা, ত্রিশূল ধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণধারিণী। শঙ্করের প্রিয়া তাই নাম ভবদ্বারা, কামাখ্যা কমলা তুমি ভবদুঃখ হরা। শান্তি বিদায়িনী তুমি মহারুদ্র প্রিয়া, বোধি শুম্ভ নিশুম্ভদি হইলে অজেয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষেরাও। কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী।
ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্যরজ তম ইতি ত্রিগুণধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। শিবনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী। সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করীশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সর্বোপরি উপবিষ্টা সরজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশান বাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী। অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী। করমা করুণা দিনে দনুজ দলনী, শুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী। কলুষনাশিনী তুমি তারা মুকতি দায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। ধনদাত্রী ধনহারা ধর্ম বিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোকপালিনী, বিশ্বমহিময়েশ্বরী মলয় বাহিনী। ক্ষীণদর বলি মাগো বলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী। মধু আর কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়ধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। সারদা শরত প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী। বিশ্বময়ী তুমি এলো কেশী, অকিঞ্চনে কর দয়া ও গো কেশী। বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দ্বৈত বিনাশিনী। ভিক্ষু গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকি, ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে কর্মা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয়দানে হও ব্যাঘ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুধা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণী তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপে ভেদে তুমি মহাসতী। ধূমাক্ষনাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী।
গণেশ জনে তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টোতর শতনাম হল সমাপন, আনন্দেতে কালী স্তুতি কর সর্বজন। ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন। অন্তিমে কালীর পথ পায় সেই জন। এই ছিল মা কালীর অষ্টোত্তর শতনাম তথা 108 নাম।